Good morning Kolkata guys, সকলকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তারই সাথে এখন দাঁড়িয়ে রয়েছি একদম ঠিক বাবুঘাটের সামনে। আর গাইজ এই ভিডিওটাতে তোমাদেরকে দেখাবো এই যে বাবুঘাট রয়েছে, সকলে যে তর্পণ করছে, তার সাথে গঙ্গায় স্নান করছে, তো এই সমস্ত কিছুর মাঝে কিন্তু হাজারো মানুষের ভিড়। আর এইখানে তোমাদেরকে যেটা দেখাবো যে এই জায়গাতে আমি এই রাস্তা বরাবর সোজা যাব, আর সাথে কিন্তু যত কি বলবো যে লোক দান করছে, তো সেই দান যে ভিখারিরা রয়েছে যারা দান গ্রহণ করছে, তো এই সমস্ত কিছু দেখাবো যে কত পরিমাণে এই কলকাতা শহরে কিন্তু রয়েছে ভিখারি। আর এক সাইডটা দেখাবো, কারণ চারিদিকে তো রয়েছে, সেগুলো দেখানো সম্ভব না। তোমরা খালি দেখো যে এখানে কত মানুষ থাকে রাস্তায়।
হয় মহিষ, আর তৃতীয়।
জয় হো গাইজ, দেখো ছোট ছোট বাচ্চারাও কিন্তু আসে, এরা কোথা থেকে আসে আমি জানি না, তবে প্রচুর প্রচুর মানুষ। এই দেখো, এই দেখো প্রচুর প্রচুর মানুষ এইরকম রাস্তায় বসে থাকে, যারা কিন্তু কিছু টাকার আশায় থাকে। আর গাইজ কি বলবো যে এটা তো জাস্ট খালি এই রাস্তাটা, এইরকম 4-5খানা রাস্তা রয়েছে, দূর দূরান্ত পর্যন্ত কিন্তু এইরকম আছে, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ।
অবস্থা বৃষ্টি এলে এবার কি
গাইজ এই মানুষরা কোথা থেকে আসে আমার ঠিক জানা নেই, তোমাদের জানা থাকলে কমেন্ট করো, কিন্তু প্রচুর মানুষ।
তো গাইজ কি বলবো, এই ভিডিওটাতে জাস্ট তোমাদেরকে দেখালাম, এখনও প্রচুর রাস্তা বাকি রয়েছে যেটা বললাম। তো এই রকম প্রচুর মানুষ আছে যারা কিন্তু এইরকম সকালবেলায় চলে এসছে আর সকলে দান করছে। এই যে তর্পণ করছে, তর্পণের পর কিন্তু সকলে যখন যাচ্ছে এরকম দান করছে। তার সাথে এই ভিডিওটা জাস্ট দেখালাম যে এই রকম। আর আমার ফুল ব্লগ আসছে, অবশ্যই দেখো ইউটিউবে Sukumar Saha Vlog। তো গাইজ সকলকে আবারও সুপ্রভাত, গুড মর্নিং, তার সাথে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। Bye bye.